আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং गाइस انا আমি নিশাত জান ডিএক্সএন সিস্টেমে সিনিয়রিস্টার ডায়মন্ড আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা আসলে আমি ডিএক্সএন প্রোডাক্টস কিভাবে ইউজ করি এবং কি কি প্রোডাক্টস আমি খাই নিজেকে সুস্থ রাখার জন্য আপনারা চাইলেও কিন্তু এভাবে করতে পারবেন আপনারাও নিজেকে সুস্থ রাখতে পারবেন নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবেন এখানে আমি দেখাচ্ছি দেখেন লাই্যাস ব্যান্ড পাউডার আর জি পাউডার এর পাশে হচ্ছে আমাদের কারিসা পাউডার জিএল পাউডার এবং এসপালিনা আর ডিএক্সন ব্ল্যাক কফি ঠিক আছে তো এই যে জিএল পাউডারটা প্রথমে আমি দেখেন এখানে হাফ গ্লাসের থেকে একটু বেশি পরিমাণ পানি নিচ্ছি এর ভিতরে আমাদের যে স্পঞ্জটা রয়েছে ডিএক্সনের আমাদের আর আডি জিএলের সাথে বা আপনি করে সেপেন তার ভিতরে এটার হাফ স্পঞ্জ আমি এখানে দিয়ে দিব এটার ভিতরে এরপরে হচ্ছে আমি দিব করিসেপ পাউডার যেটা আগে বাহিরে আমরা ট্যাবলেট আকারে ট্যাবলেট ফর্মেটে পেতাম এটা বাংলাদেশি এখন আপনি পাচ্ছেন এটারও আমি হাফ স্পঞ্চ দিয়ে দিব এখানে হাফ চামচের মতো এরপরে আমি দিব হচ্ছে লায়ন্স আসলে আমাকে জিএল যেটার ভিতরে রয়েছে বাউন্ড মোট অফ হাইটাল নিউট্রিশন তার মানে আপনি সারা দিন অ্যাক্টিভ থাকতেছেন এটার মাধ্যমে এবং আপনি করিসেপ পাচ্ছেন আপনার বডি ফাংশনাল আপনার যে মাথা রক থেকে পার রক পর্যন্ত এই যে রক্ত চালা চলাচল যেটা গতিটা এটা কিন্তু আপনার করিসের নির্ধারণ করতে পারবে আপনার ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করবে কিডনির পাম্পিং ক্ষমতা বৃদ্ধি করবে এবং এই যে লায়েন্স এটা এটাকে বলা হয় মস্তিষ্কের খাবার তো এইটার আমি হাফ সামস নিয়ে নিলাম তো লায়েন্স পাউডারটা কী কাজ এটা আপনার কি করতেছে ক্যান্সারের কোষ থাকবে সেটা ধ্বংস করতে সক্ষম লায়েন্স ম্যান এবং লায়েন্স ম্যান হচ্ছে আপনি ব্রেন অনেক অনেক কথা ভুলে যায় মনে রাখতে পারে না এইটা এবং তার পাশাপাশি দিচ্ছি আমি হাফ চামচ আমাদের জি আর জি পাউডার এই যে টোটাল একটা মিক্সার এবং এরপরে আমি দিব হচ্ছে যে আমাদের ডিএক্সএন লিনজি ব্লাক এইটা আমি একটা প্যাকেট আমি চার দিন ইউজ করি আপনি এটা যদি যে নর্মাল গ্লাসে পানিতে সাথে খান চাইলে কেউ গরম হট ওয়াটারের সাথে খেতে পারেন তবে সকালে খালি পেটে এই মিক্সারটা যদি আপনি খেতে পারেন অনেকেই বলবেন আপনি এখন ইনকাম করছেন খাচ্ছেন আমরা তো করি না আমরা কিভাবে খাবো ভাই আমি এখানে যখন জয়েন হয়েছি তখন থেকে খাচ্ছি আর আগে এক মুঠো করে ঔষধ আমি খেতাম মেডিসিন নিতাম গ্যাস্ট্রিক গ্যাসলাইট ঠান্ডার জন্য তারপরে গ্যাস্ট্রিক আলসার যে জন্য কিছুদিন পর পর অ্যান্টিবায়োটিক

আট থেকে ছয়টা বা দশটা অনেক সময় নিয়ে নিই এটা তাহলে সারা সারাদিন আমি ভাত খাচ্ছি কেউ না খাচ্ছি এটা নট বাট আমি কিন্তু ফিজিক্যালি ফিট থাকতেছি এবং আমার রোগ প্রতিরোধ আপনার বডির কিন্তু ডক্টর হচ্ছে আমার আপনার ইমিউনিটি সিস্টেম আপনার ইমিউনিটি সিস্টেম যদি আপ হয় আপনার বডি ভালো থাকবে আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গেস্টের সাথে থাকবেন আল্লাহ